এবার মানে হিটার কাপড় মনে করে যে উপরে তুলে মনে করে যে নিজের বিচি বার করে, বুঝতে পারছেন? মানে বাদামের বিচি বার করবা লাগিছে। মানে এমন একটা ট্যালেন্ট আমার নানার, দাঁতের সাথে মনে করে যে একেবারে বাদামের হবু হবু মিল, বুঝছেন? আই দেখো শোনো, হাঁকে নানা তাই বাদাম লাগাছে, বুঝতে পারছেন? নওগাঁ জেলা খালি ধান আম আর মনে করো জিরার বিখ্যাত লয়, এখন মনে করে যে বাদামেরও বিখ্যাত। হাঁকে নানা লাগাছে একটি পাই মনে করো দুই বিচি, মানে বুঝছেন? মানে নওগাঁ এখন সব কিছুতে আগে থাকবে। আই দেখো দেখো আঙ্কে নানার দাঁত জিঙ্কা বাদাম জিঙ্কা, দেখো নানার দাঁত টান্না বার কর। আই দেখো, বুঝছেন? দেখো আমরা মনে করে দিই এখন এই বাদাম তুলবে আসি, বাদামের ভিউত, বুঝে আসিন? মানে ক্যারে নওগাঁ এত কিছুতে উৎপাদন হচ্ছে, জিরা সুদ্ধা উৎপাদন হচ্ছে, তাও নওগাঁর মানুষের পেট ভরসা না, বুঝছেন? মানে যত আবাদ খাত হচ্ছে মানে শত অভাব হচ্ছে, বুঝেছেন? এবার মানে হিটার কাপড় মনে করে যে উপরে তুলে মনে করে যে নিজের বিচি বার করে, বুঝতে পারছেন? মানে বাদামের বিচি বার করবা লাগিছে। মানে এমন একটা ট্যালেন্ট আমার নানার, দাঁতের সাথে মনে করে যে একেবারে বাদামের হবু হবু মিল, বুঝছেন? আর উমপুরের তামাক দিয়ে মনে করে দি রংপুরের তামাক দিয়ে মনে করে দি বিড়ি বানাছে, ওরা আবার টানুছে, বুঝছেন? মানে ক্যারে এত সুবিধা ক্যারে, বুঝছেন? একেবারে মনে করে দি বাদামের গাছ কাটে দিয়ে মনে করে এই খুঁটলে তোয়া লাগে, বুঝছেন? মানে একটি বাই দুই বিজি, বুঝছেন? কে রে মিথ্যা না, ফলোয়ার সাপোর্ট করলে কি হয়, বুঝছেন? মানে দি এবার বাদাম বেচে মনে করে দি কুরবানি গরুর টাকা মনে করে বাইরে ফেলছে, বুঝছেন? মানে আমরা নানা নাতি কি করেছি তোমরা খালি দেখো, মিথ্যা না, বুঝছেন? কে রে এই দেখো চোখ মুখ দিয়ে মনে করে দিয়ে হাসি বারকে ফেলে দিছে, বুঝছি? মানে জি বাদামের এটা করে ঝাঁকি দেখো, মানে সেই রকম এটাকে ঝাঁকি, বুঝছি? বুঝছি? দেখো কোন বিচি তোমরা এখন মাপ দিয়ে দেখবেন, দেখো মানে সেই রকম একটা আবাদি, বুঝছেন? প্রত্যেক বছর লাগাই, খালি এ বছর লয়, প্রত্যেক বছর লাগাই, বুঝছেন? মানে খালি বাদাম আর বাদাম। এবারে মনে করো যে যে বাদাম কুষ্টিয়া হসল, ওই ফরিদপুর হসল, সেই বাদাম মনে করো দেশ হতে আছে, বুঝছেন?